সো গাইস, প্রথমে তোমরা দেখে নাও, এখানে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা ড্রাইভ বয় ইমোটটা পেয়ে গেলাম। তো বন্ধুরা অনেকে রয়েছে যারা এখানে এখনো পর্যন্ত ইমোটটা নিতে পারেনি, যারা ইমোটটা নিতে পারেনি ভিডিওটা একটু কিন্তু স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে কি করে ইমোটটা নিবা না নেবা এ টু জেড তোমাদেরকে বলবো। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো কিন্তু ভিডিও শুরুতে তোমাদেরকে বলে দিই, আমাদের যে ইমোটটা রয়েছে না ড্রাইভ বয় ইমোট, এটা কিন্তু এইট অ্যানিভার্সারি ইভেন্ট চলাকালীন সম্পূর্ণ ফ্রিতে সকলকে দিচ্ছে। তো এখানে সিম্পলি কিন্তু কিছু মিশন রয়েছে, এখান থেকে মিশনটা কমপ্লিট করলে কিন্তু আমরা নিয়ে নিতে পারবো ড্রাইভ বয় ইমোটটা, যেটা কিন্তু দেখতে অনেক ইউনিক লেভেলে রয়েছে। যেহেতু ফ্রিতে দিচ্ছে, কিন্তু ফ্রি রিমোট কিন্তু আমরা কেউ ছাড়বো না, সকলে কিন্তু পারচেস করবো। তো বন্ধুরা এবার কথা হচ্ছে এই ইমোট আমরা কী করে নেবো, এটা মিশনটা কী লেখা রয়েছে। তো বন্ধুরা প্রথমে বলে রাখি, এই যে ইমোটটা তোমরা বর্তমান স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ না, এই ইমোটটা আমরা কিন্তু সকলে নিতে পারবো, ঠিক আছে। আর এর জন্য কী করতে হবে, আমাদের মিশন কমপ্লিট করতে হবে। আর মিশন কমপ্লিট করলে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ইমোটটা নিতে পারবো। তো এবার কথা হচ্ছে এটা মিশনটা কী দেওয়া রয়েছে আর আমরা কবে নিতে পারবো। তো বন্ধুরা প্রথমে তোমাদেরকে বলে দিই, এই যে ড্রাইভ বয় ইমোটটা দেখতে পাচ্ছ না, এটা তোমরা গেস কিন্তু দেখতে পেয়ে যাবে আমাদের গেমের মধ্যে আর কিছুদিনের মধ্যে। তো কবে দেখতে পাবে চলো বন্ধুরা ফার্স্ট টাইম তোমাদের কনফার্ম ডেটটা বলে দিই। তো ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারের মধ্যে গেছে আমরা কিন্তু আটই জুলাই একদম কনফার্ম আমরা কিন্তু একটা ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেখানে গেছে কিন্তু আমরা ড্রাইভ বয় ইমোটটা দেখতে পেয়ে যাবো। আর হ্যাঁ বন্ধুরা, এই যে ড্রাইভ বয় ইমোটটা তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ না, এই ড্রাইভ বয় ইমোটটা যখনই দেখতে পাবো আমাদের এটা নেওয়ার জন্য কিন্তু মিশন কমপ্লিট করতে হবে। আর মিশনটা কি থাকবে না থাকবে এ টু জেড আমরা তোমাদের ভিডিও বানিয়ে গাইস বলে দেবো। এই জন্য চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রেখো, কারণ কি বন্ধুরা যখনই আমি ভিডিওটা বানাবো সবার আগে তুমি দেখে নেবে এবং দেখে তোমরা কিন্তু গাইস মিশনটা কমপ্লিট করে মানে করতে পারবে আর কি। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থেকো, thank you R bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।